লাগছে। এখানে লেখা আছে, Shri Shri Barada helps Sri Sri Thakur take a swim at the swimming pool of Thakur Bungalow. Hey guys, this is Eddie and welcome back to my another vlog. তো আজ হচ্ছে 22শে জানুয়ারি, সবাইকে জানাই জয় শ্রীরাম। কারণ আমাদের রাম জন্মভূমিতে আমাদের শ্রীরামের রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো আজ। আমাদের ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির উদ্ঘাটন হলো, প্রাণ প্রতিষ্ঠা হলো এবং আজ থেকে শুরু হয়েছে আমাদের কাটলিছড়া সৎসঙ্গ বিহারের বাৎসরিক উৎসবটি। এবং এক কিছুক্ষণের মধ্যেই দুপুর 2 ঘটিকায় হবে আমাদের মন্দির উদ্বোধন হবে, উদ্ঘাটনটি হবে এবং তারপর প্রার্থনা হবে, তারপর হবে সামান্য গান টান হবে ওইসব। তো চলুন আজকের এই ব্লগটি এই জায়গাতে শুরু করি এবং প্রথমে দেখে নিন কিভাবে আমাদের উদ্ঘাটন বা উদ্বোধনটা করা হয় আমাদের মন্দিরের। তো চলুন ব্লগটি শুরু করি এবং let's start the vlog.
আজ 22শে জানুয়ারি, একটু আগেই 14তম শ্রীবিগ্রহ এবং শ্রীমন্দির প্রতিষ্ঠা দিবস, তৎসঙ্গে 136তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ জন্ম মহোৎসবের উদ্বোধন হয়ে গেল। পরমপিতার রাতুল চরণে প্রার্থনা করব, এই উৎসবটি আগামী দিন, আগামীকালের যে উৎসব আজকে থেকে শুরু হয়ে গেল, সেই উৎসব যাতে সুন্দরভাবে সমাপন লাভ করে, স্বস্তি লাভ করে, সবাই যেন আমরা এই উৎসবে এসে আনন্দ পেতে পারি, শৃঙ্খলাবদ্ধ হয়ে আমরা প্রত্যেকে নিজেদেরকে আনন্দের মধ্যে জড়িয়ে দিতে পারি, তাকে মাথায় নিয়ে আমরা চলতে পারি, তারই প্রার্থনা পরমপিতার রাতুল চরণে আমরা করব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সহ ঠাকুর পরিবারের সবার মঙ্গল প্রার্থনা আমরা পরমপিতার রাতুল চরণে করব। তৎসঙ্গে আজকে এই উৎসবে যারা উপস্থিত আছি বা যারা উপস্থিত হতে পারেননি বিশেষ কারণে, তাদের প্রতি প্রত্যেকের ব্যক্তিগত, দাম্পত্য, পারিবারিক জীবন ইষ্টচ্ছল, আনন্দময় হয়ে উঠুক, তারই প্রার্থনা পরমপিতার রাতুল চরণে করে আমরা একটু সময় নাম করব। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
এবং এখানে দেখতে পাচ্ছি প্রচুর ফুলের চারা, ন্যাচারাল ফুল রয়েছে, প্রচুর ধরনের ফুলের ডিজাইন করা হচ্ছে মন্দিরকে সাজানোর জন্য। কোনো মন্দিরকে সাজানোর কাজ জোরদার চলছে, দেখতে পাচ্ছেন। I think সামনে লাগানো হবে, আমাদের মন্দিরের সামনের জায়গায় এই ফুলের ডিজাইনটিকে লাগানো হবে। এবং প্রচুর ধরনের মানে ডেকোরেশনের আইটেম রয়েছে এই জায়গায়। মোটামুটি কাজ চলছে এখনো, মন্দির সাজানোর কাজ চলতেই আছে। খুব সুন্দর লাগছে, তাই না? ডেকোরেটরের স্টাফগুলো এখনও মন্দিরকে সাজাতে ব্যস্ত রয়েছে, দেখতে পাচ্ছেন। পুরো মালা দিয়ে সাজানো হচ্ছে। আগে যে দেখালাম আমি ফুলের মালা, ফুলগুলো রাখা হচ্ছে, এগুলো সব দিয়ে আমাদের মন্দিরটিকে সাজানো হবে। এখনও কাজ করছে, জোরদার কাজ চলছে। আনুমানিক বিকেলের আগে, সন্ধ্যার আগে, আমার লাগছে যেমন সন্ধ্যার আগে বা রাত্রিবেলার আগে মোটামুটি আমাদের মন্দিরটি পুরো ফুলে সজ্জিত হয়ে যাবে। তো অবশ্যই আসবেন এবং দেখবেন আমাদের মন্দিরকে কেমন লাগছে, এবং আমাদের উৎসবে পার্টিসিপেট করবেন এবং আমাদের উৎসবে এসে অংশগ্রহণ করে আনন্দ উল্লাস করবেন।
চড়াতে সহপারিপার্শ্বিক আমাদিগকে তোমার জীবন বিধির অনুকূল করে গড়ে তুলতে।
এখন টাইম হচ্ছে দুপুর 3টা এবং এখন আমাদের মন্দিরে চলছে মাতৃ সম্মেলন।
ওগো দরদি বন্ধু, আমার সর্বস্ব, তুমি আমার জীবন।
আর তারপর সামান্য সময় এই মাতৃ সম্মেলন চলবে এবং তারপর হবে সন্ধ্যা আনুমানিক 5টা বা 5:30 ঘটিকায় হবে একটি সন্ধ্যা আরতির মতো একটি র্যালি হবে।
আমি জানি তোমার মতো বন্ধু, তোমার মতো প্রিয় আমার আর কেউ নেই। তোমার প্রতি কর্মে, প্রতি ভঙ্গিতে আমার এই বিশ্বাস দৃঢ়তর হয়। আশীর্বাদ করো দয়াল, আমি যেন মুহূর্তের জন্য ভুলি
তো এখন চলছে মাতৃ সম্মেলন, দেখতেই পাচ্ছেন স্টেজে। তো এখন টাইম হচ্ছে 3:30 ঘটিকা, মাতৃ সম্মেলন চলছে এবং আমাদের মন্দিরের উৎসবটি এভাবেই প্রারম্ভ হয়, এভাবেই শুরু হয় আমাদের মন্দিরের উৎসব প্রত্যেক বছর, এবারও হয়ে গেল। এবং এখন দেখতে পাচ্ছেন পুরো মন্দিরটি খুব সুন্দর দেখতে লাগছে আমাদের মন্দিরটি। আর আমি আছি গেটের পাশেই এসে গেছি আমি। আর এখন রয়েছে সন্ধ্যাবেলার র‍্যালি। আমাদের গুরু বোনেরা, গুরু ভাইয়েরা সবাই মিলে একসঙ্গে একটা র‍্যালি বার করবে। র্যালির মধ্যে কি হয় কি না সব দেখবেন, র্যালিটা কিভাবে লাগে দেখতে, সবকিছু কভার করবে এই ব্লগে। তাহলে থাকুন ব্লগে, দেখা হচ্ছে সোজা র্যালিতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর জানি না দেখতে পাচ্ছ না, পেছনে একটি বড় সুন্দর গেট রয়েছে এবং গেটের ভিতর দিয়ে আসছে আমাদের র্যালিটি। সব মায়েরা হাতে হাতে নিয়ে প্রদীপ নিয়ে নিয়ে আসছেন এবং আমি সঙ্গে সামনে হাঁটছি, ওদের সঙ্গেই আর হাঁটছি আমিও, আর র্যালিতে আছি, যোগদান দিচ্ছি। এবার সবাই হাতে হাতে একটি একটি প্রদীপ দেওয়া হয়েছে এবং ছোট্ট ছোট্ট মেয়েরাও আছে শাড়িতে, দেখতে পাচ্ছেন শাড়ি পরে ওরা লাইন ধরে দুটি লাইন তৈরি করা হয়েছে এবং সবাই আছে, সব মায়েরা এবং ছোট্ট ছোট্ট মেয়েরা আছে, দেখতে পাচ্ছেন। আর প্রচুর লম্বা লাইনটি, প্রচুর সংখ্যক মায়েরা হাতে প্রদীপ নিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাচ্ছেন। সবাই এই জায়গায় এসে ওদের হাতে নিয়ে যাওয়া প্রদীপগুলোকে সবাই একসাথে এই জায়গায় এসে সারি ধরে লাইন করে রাখছে, দেখতে পাচ্ছেন সবাই। সবাই এখানে এসে ওদের প্রদীপগুলো সারি ধরে লাইন ধরিয়ে এখানে রাখা হচ্ছে। এবং এইটি হচ্ছে মুখ্য প্রদীপ, যিনি প্রথমে নিয়ে এসেছিলেন, মানে লাইনের প্রথমে ছিলেন হাতে নিয়ে। এই ডালার মধ্যে করে পাঁচটি প্রদীপ এবং ধূপকাঠি, আর সবাই একসাথে এসে এখানে রাখছে। আরো রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মন্দিরের পিছনের অংশ, এখানে সবাই এসে প্রদীপগুলো রাখছে এবং প্রণাম দিয়ে দিয়ে যাচ্ছে।
প্রদীপ নিয়ে যারা র্যালি করেছিলেন, এই র্যালিটি এখানেই সমাপ্ত হলো। এখন শুরু হবে আমাদের আনুষ্ঠানিক প্রোগ্রাম। আমাদের স্টেজে, মন্দিরের ভিতরে যে স্টেজটি তৈরি করা হচ্ছে, ওই স্টেজে তৈরি হবে আনুষ্ঠানিক প্রোগ্রাম। কুইজ প্রতিযোগিতা অলরেডি চলছে এবং অন্যান্য গান টান নৃত্য সব কিছুই শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তো লগে থাকুন এবং দেখুন, উপভোগ করুন আমাদের সৎসঙ্গ বিহার কাটলিছড়ার এবারের উৎসবটি। প্রথম দিন, মানে 22 তারিখ আজকে, প্রথম দিনের উৎসবটি উপভোগ করুন, লগে থাকুন এবং দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যে আবার। এখন আমি এসে গেছি মন্দিরের উপরে, উপরের তলায় এসে গেছি। এখানে ঠাকুরের প্রতিমা রয়েছে। আর মায়েরা যারা প্রদীপ নিয়ে গিয়েছিলেন র্যালি করতে, ওরা প্রদীপটি রেখে পেছনে সোজা এসে গেছে এখানে ধামাইল দিতে। এই চলছে ধামাই মন্দিরের এক্সাক্ট সামনেই, মানে মন্দিরের উঠোন বা মন্দিরের প্রাঙ্গণ বলা যায় এই জায়গাকে, কারণ ওই জ্বলছে প্রদীপ, নিজে দেখতে পাচ্ছেন। এবং কয়েক সংখ্যক মহিলারা মিলে একসঙ্গে ধামাইল দিচ্ছেন, নিজেরাই গান করছেন, নিজেরাই ধামাইল দিচ্ছেন এবং সঙ্গে বাদ্যযন্ত্র তো বাজছেই, মানে ব্যান্ড পার্টি তো বাজাচ্ছেই এবং ধামাইলও চলছে। কি সুন্দর লাগছে দেখুন। এখানে আমার পেছনে রয়েছে একটি প্রদর্শনী কক্ষ, মানে এক্সিবিশন রুম। ওই রুমের ভিতরে রয়েছে প্রচুর ঠাকুরের কিছু কথা, ঠাকুরের কিছু পুরনো ফটো। এই হচ্ছে এক্সিবিশন রুম, এইদিকে হচ্ছে প্রবেশ পথ, এন্ট্রি। তো চলুন ভিতরে যাই এবং দেখি।
আমাদের বই পুস্তক পড়তে হয়, এটা খুবই ভালো লেগেছে, তোমরা ঠাকুর সম্পর্কে অনেক পুস্তক রয়েছে, তোমরা সেগুলি স্টাডি করবে, স্টাডি করলে নিশ্চয়ই তোমাদের জ্ঞান বৃদ্ধি হবে, প্রকৃত জ্ঞানের অধিকারী হবে। আর যখনই প্রকৃত জ্ঞানের অধিকারী হবে, তখন তোমরা চাইবে যে একটা আদর্শ
এই ছবিটা খুবই পুরনো ছবি লাগছে। এখানে লেখা আছে Shri Shri Barada helps Shri Shri Thakur take a swim at the swimming pool of Thakur bungalow. মানে ঠাকুর বাড়ির একটি সুইমিং পুলের মধ্যে একটি পুকুরে আমাদের শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী ঠাকুরের কে সাহায্য করছেন স্নান করতে বা সাঁতার কাটতে। খুবই রেয়ার ফটোগুলো দেখতে পাচ্ছেন।
10:30টায় শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হবে। বিশেষ করে মায়েদেরকে আমি বলবো, প্রত্যেকের হাতে শঙ্খ আছে, হাতে শঙ্খ নিয়ে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করলে ভালো হবে। মাঝে মধ্যে শঙ্খধ্বনি
এই একটি ফটো, এখানে ভূপেন হাজারিকা আমাদের শ্রী শ্রী ঠাকুর বরদাকে প্রণাম করছেন, দেখতে পাচ্ছেন। এই ফটোটিও খুব রেয়ার এবং পুরনো ফটো লাগছে দেখতে।
আবার যাওয়ার সময় হাতে করে শঙ্খ নিয়ে যাবেন। এই আবেদন
প্রচুর ফটো রয়েছে এই জায়গায় এবং প্রচুর ঠাকুরের বাণী রয়েছে, লাগানো হয়েছে এখানে, আপনারা এসে পড়তে পারেন। এবং
শুরু হবে।
কিছু সংখ্যক মন্দিরের ফটো লাগানো হয়েছে এবং নিচে নাম দেওয়া হয়েছে,
অসংখ্য ধন্যবাদ আর গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট আছে, সেটা সেরে নেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন।
মন্দিরের
এবং এখানে দেওয়া হয়েছে একটি কমেন্ট বুক, এই জায়গায় আপনার মতামত বা নিজের মতামত দিতে পারবেন আপনারা। তো দেখি কি লেখা আছে কি নেই।
ভলান্টিয়াররা আসতে দেবে। সবাইকে জয় গুরু। এবং যারা কার্ড পেয়েছেন
উপরে জয়গুরু লেখা, কিন্তু এখন পর্যন্ত কেউ কোনো কমেন্টস দেয়নি। তো আশা করি আপনারা আসবেন এবং এই জায়গায় কমেন্ট দিয়ে যাবেন এবং এই এক্সিবিশন রুমটিও একবার দেখবেন এসে। আমাদের ঠাকুরের, শ্রী শ্রী ঠাকুরের পুরনো পুরনো ফটো রয়েছে এই জায়গায় এবং প্রচুর ঠাকুরের বাণীও রয়েছে, দেখতে পাচ্ছেন। ওই রয়েছে বিবাহ নিয়ে কথা, শিক্ষা নিয়ে কথা, ব্যবহার, বিয়ের উদ্দেশ্য, বিয়ের প্রধান বিচার্য বিষয়, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী, নীতি, ইষ্টভূতি, স্বস্তায়নী, সবকিছু ব্যাপারে এখানে লেখা রয়েছে প্রচুর। পুরো রুমটি বাণী এবং ঠাকুরের পুরনো পুরনো ফটোয় ভরপুর। তো আসবেন এই জায়গায় এসে দেখবেন এবং বাণীগুলো পড়বেন। সাংস্কৃতিক প্রোগ্রামগুলো শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর সংখ্যক ভক্তরা এসে বসে গিয়েছে। এখানে প্রত্যেকটি সারি ফুলফিল হয়ে গিয়েছে এবং পিছনে প্রচুর আরো জায়গা রয়েছে, এখানে আজ হবে না, আজকে রাত্রির জন্য এই জায়গায় রাখা হয়েছে। এবং এখানে আছে কিষান, মিঠু, আমি, কুটুস এবং শুভঙ্কর, সব একসাথে বসেছি আমরা। এখন প্রসাদ গ্রহণ করব এবং তারপর দেখা যাক কি হয় কি না। এই এসে গেছে ভাতের গাড়ি, এই গাড়ির ভিতরে আছে ভাত এবং একজন টানছেন এবং অন্যরা ভাত দুই সাইডে লাইনের মধ্যে দিয়ে দিয়ে আসছেন। তো আমরা লাইনটা এখনো চলছে আসা, আমরা বসে আছি, পুরো সবাই বসে আছি, অপোজিট সাইডে সবাই বসে আছে। এখন ভাত আসবে। আজকে রাত্রের খাবারের মধ্যে প্রসাদের মধ্যে হচ্ছে ভাত এবং অন্য সবজি টবজি থাকবে। আর কালকে হবে I think খিচুড়ি।
আমার ভাত আই গেছে, কিতা কইছে?
অত ভাত কে খাইতো বা? হ্যাঁ? অসম্ভব।
আমারও ভাত এসে গেল, ভাতের সঙ্গে আলু ভাজা এবং ডাল।
খেয়ে নাও এখন।
ডালও এসে গেল। তো সামান্য পরিমাণ খেয়ে নিন আপনারাও, আর তারপর আমিও খাওয়া শুরু করব। তো চলুন শুরু করি। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
তো এই ছিল আজকের ব্লগ, আজকের আমাদের কাটলিছড়া সৎসঙ্গ বিহারের উৎসবের প্রথম দিনের ব্লগ। তো এখনো দেখতে পাচ্ছেন রয়েছে, প্রোগ্রাম চলছে, আনুষ্ঠানিক প্রোগ্রাম চলছে। আর খাওয়া দাওয়া শেষ, এখনো পিছনে খাওয়া দাওয়া চলছে, প্রসাদ বিতরণ চলছে। আমি খেয়ে এসে গেছি, এখন আমি সোজা চলে যাবো ঘরে। এবং এই ব্লগটি এখানে সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না পেজটি। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের মা বাবার খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অন্য একটা দিন, মানে আগামীকাল দেখা হচ্ছে মেইন উৎসবের ভিডিও নিয়ে, উৎসবের ব্লগ নিয়ে। সবাই take care yourself, good night.